আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন আপনারা? তো আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আমি এখন আছি বর্তমানে সৌদি আরবে। আর সৌদি আরবে এটা হলো দাম্মাম, দাম্মামের জুবাইলে আছি, জুবাইলের মেইন সিটিতে। তো আজকে জুবাইলের অনেক তাপমাত্রা, তাপমাত্রা প্রায় আপনার চল্লিশ একচল্লিশ ডিগ্রির মতো, দেখতেই পারতেছেন রোদের তাপ। আর এটা পুরাটাই একটা শহর। তো আমরা এই দুপুরের রোদের মধ্যে আমরা যাচ্ছি হচ্ছে মার্কেটে। তো মার্কেটে আমাদের কিছু কেনাকাটা করার আছে, তো সেই জন্যই যাচ্ছি। দেখেন পুরা চারিপাশে বিল্ডিং আর গাড়ি, এইখানে কোনো ট্যাক্সি ম্যাক্সি নাই গাইস। এইখানে সব প্রাইভেট কার, বড় বড় গাড়ি, দামি দামি। তো আজকে আপনাদের দেখাবো সৌদি আরবে তেলের দাম কত এবং অন্যান্য সবজির দাম কত। তো আমরা চলে আসলাম হচ্ছে একটা মাছের দোকানে। তো এইখান থেকে আমরা একটা তেল কিনবো। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের অল এভরিথিং, সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। তো আপনারা এই যে এটা আমরা তেল নিতেছি, এটা হচ্ছে আমার মামা লাগে। তো ওনার বাসা হচ্ছে টাঙ্গাইল জেলায় সখীপুরে। তো মামাকে বললাম যে এটা কত করে প্রাইস কত দেওয়া, মামা বলতেছে যে এটার প্রাইস দেওয়া না, এটা জিগাইতে হবে। পরে আমরা এখন দোকানদারের কাছে জিগাবো যে মামা প্রাইস কত। পরে দোকানদার বললো এটা হচ্ছে এগারো রিয়াল। তো এগারো রিয়াল নাকি এটার দাম। তো আমরা এগারো রিয়াল না দশ রিয়াল দিয়ে নিলাম, কারণ এটা মামার চিনা চিনা জানা পরিচিত দোকান। আর এই দোকানে মামা এই মাছ তারপরে বিভিন্ন ধরনের জিনিসপাতি ডেলিভারি করে থাকে। তো তার জন্য আমরা এই যে দশ রিয়াল দিয়ে তেলটা কিনে নিলাম। মামারে বলতেছি কোথায় রাখবো, মামা বললো ওইখানে রাইখা দাও। তো এইখানে আমরা টাকাটা রাইখা তেল নিয়ে চলে যাইতেছি। তো এখন আমাদের লাগবে হচ্ছে আলু আর আদা, আদা নাই আর আলু নাই। আমাদের আমরা এই দোকান থেকেই মাংস কিনছিলাম গতকাল আইসা। তো ওই যে এটা হচ্ছে সবজির দোকান। দেখেন বাংলাদেশের সবজির দোকান কেমন আর এইখানে সবজির দোকান কেমন। তো আমরা এখান থেকে বেশি কিছু কিনবো না, এখান থেকে আমরা শুধু আলু কিনবো। মামা বলতেছে কোনটা নিবা, এই আলু নিবা নাকি ফার্মের আলু নিবা? এটা হচ্ছে দেশি আলু। পরে আমি মামারে বললাম যে না, ফার্মের আলুই নিয়ে যাই, দেশি আলু দিয়ে কাজ হইব না। মামা বললো যে না, মাংস দিয়ে লাউ দিয়ে খাইলে ভালো লাগবে। আমি বললাম যে না, লাউ দিয়ে ভালো লাগবে না। তো দেখেন এটা হচ্ছে সবজির দোকান, এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি পেয়ে যাবেন। এরকম অনেক অনেক সবজির দোকান আছে। এই যে দেখেন এটা হচ্ছে ছোট ভাই এই এই দোকান করে, আর আমরা এই এই এর কাছ থেকেই নিই। আর এই মামা হচ্ছে এই সবজির সবজির দোকানটাতেও মাল ডেলিভারি করে থাকে। তো এই যে মিটারে দেখেন আমরা।
হাফ কেজি আলু আর একটা আদা নিছি, তাই পাঁচ টাকা বিলাইছে, পাঁচ রিয়াল। বাপরে বাপ, বাংলাদেশের চেয়ে সব বেশি দাম এইখানে। আমরা তো মনে করি যে মনে হয় যে সৌদি আরবে সবকিছুর দাম কম, না, সৌদি আরবে বাংলাদেশের চেয়ে সবকিছুর দাম বেশি। এই দেখেন আমাদের পাঁচ টাকায় পাঁচ রিয়াল বিল আসছে, মাত্র হাফ কেজি আলু আর একটু আদা। পরে এই যে মামা পাঁচ রিয়াল দিয়ে দিল। তো দোকানটা হচ্ছে মামাই সব মাল আয়না দেয় গাড়ি দিয়ে। তো সৌদি আরবের মধ্যে আরো অন্য অন্য বড় বড় মার্কেট আছে, এটা হচ্ছে ছোটখাটো একটা দোকান, অনেকটাই ছোটখাটো দোকান আর বাংলাদেশের বড় দোকান সমান কথা। তো আমরা এখন মার্কেটটা ঘুরে দেখা তারপরে আমরা এখন চলে যাইতেছি আমাদের রুমের উদ্দেশ্যে। এগুলা নিয়ে আমরা রান্না করব, তেল নিছি, আলু নিছি, আদা নিছি, এগুলো নিয়ে হচ্ছে আমরা রান্না করব। রান্না করে তারপরে দুপুরের খাবার খাবো। তো এই সুযোগে আপনারা আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা জুবাইলে আছেন, দাম্মাম জুবাইলে, অবশ্যই কমেন্ট করবেন কে কে আছেন।